সময়টা ছিল 2016 সাল। আমার বয়স ছিল 10 বছর এবং আমার বোনের বয়স ছিল 6 বছর। আমরা আমাদের মার সাথে থাকতাম। তখনকার সময় আমার বোন রাত্রে ঘুম থেকে উঠে যেত এবং ভয়ে কান্না করত এবং একটি ডাইনির কথা বলতো। তাছাড়া আমার মার অফিসে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অদ্ভুত ফোন কল আসতো।
আমার তোমার একটা বাচ্চা চাই।
এরকম কেউ বলতো। মা এটিকে কারো মজা ভেবে কখনোই বেশি একটা গুরুত্ব দিতেন না। এভাবেই দিন দিন ফোন কলের উপদ্রব আরও বেশি বেড়ে গেল। এই ফোনগুলো সাধারণত বেশিরভাগ আসতো রাত্রেবেলা। মা এই কথাটি পুলিশকেও জানানোর চেষ্টা করলেন। পুলিশরা আমাদেরকে জানাল এই ফোনগুলো ফোন বুথ থেকে করা হতো। পুলিশরা আমাদের এ ব্যাপারে কিছুই করতে পারল না। মা ভয় পেয়ে আমাদের বাসা এবং তার অফিসের সকল ফোন নাম্বার বদলে দিলেন। কিন্তু এক রাত প্রায় 10টার দিকে কে যেন আমাদের বাসার দরজা ধাক্কাচ্ছিল। মা তাড়াতাড়ি দরজার পাশে গেলেন এবং গিয়ে দেখলেন দরজার ওপারে একজন 60 বছরের বৃদ্ধ মহিলা। মা তার সাথে দরজা বন্ধ করেই কথা বলার চেষ্টা করতে লাগলেন। মার জিজ্ঞাসায় তিনি অনুরোধ করতে লাগলেন তাকে বাসার ভিতর ঢুকতে দেওয়ার জন্য, কারণ পাশেই তার একটি কার অ্যাক্সিডেন্ট হয়েছিল। মা বললেন, আমি পুলিশকে ফোন দিচ্ছি এবং তারাই তোমাকে সাহায্য করতে পারেন। অনেকক্ষণ পর নীরবতা ভেঙে উত্তর এলো,
না, দয়া করে পুলিশকে ডেকো না।
মার এই বিষয়টি অনেক অদ্ভুত মনে হলো। তিনি পুলিশকে ফোন দিতে যাচ্ছিলেনই, এমন সময় দরজায় অনেক জোরে জোরে আওয়াজ শুরু হলো। তিনি জানালা দিকে তাকিয়ে দেখতে পেলেন যে ওই মহিলাটি জানালা দিয়ে উঁকি মারছে এবং বলছে,
আমায় আর কতবার বলতে হবে আমার তোমার একটা বাচ্চা চাই। আমায় তোমায় আর কতবার বলতে হবে?
ওই মহিলা এক কথা বারবার বলছিল। মা পুলিশের লাইট দেখতে পেলেন এবং ওই মহিলাটি সেখান থেকে পালিয়ে গেল। এরপর থেকে আগামী এক সপ্তাহ পুলিশ আমাদের বাসা পাহারা দিল। এভাবেই আস্তে আস্তে সময় কেটে যেতে লাগলো এবং আমার বোন সেই ডাইনির কথা ভুলে যেতে লাগলো। একদিন আমার মা আমার শিক্ষককে এই সকল ঘটনা খুলে বলছিলেন। তখন আমার শিক্ষক বললেন, আপনার সৎমা কোথায়? তখন আমার মা বললেন, আমার কোনো সৎমা নেই। কিছুক্ষণ পর শিক্ষকের মুখ ফ্যাকাশে হয়ে যেতে শুরু করলো। কিছুক্ষণ আগে একজন বৃদ্ধ মহিলা আমাদের স্কুলে এসেছিলেন এবং তিনি নিজেকে আমার মার সৎমা দাবি করছিলেন এবং তিনি আমার বোনকেও স্কুল থেকে নিয়ে গেছেন।
মা তাড়াতাড়ি পুলিশকে ফোন দিলেন এবং পুলিশরা এসে স্কুলের সকল সিসিটিভি চেক করলো। তারা দেখতে পেলেন স্কুলের টিফিন টাইমে একজন বৃদ্ধ মহিলা বেঞ্চের উপর বসেছিল। ওই বৃদ্ধ মহিলা প্রায়শই জঙ্গলের রাস্তা দিয়ে আমাদের স্কুলে এসে বেঞ্চে বসে থাকতেন। পুলিশরা পুরো জঙ্গল তল্লাশি করলো এবং একটি ভাঙ্গা ঘর দেখতে পেল। আমরা আমাদের বোনকে ফিরে পেলাম। সেই ভাঙ্গা ঘরে আমি এবং আমার বোনের অনেক ছবি রাখা ছিল। এটাই শেষবারের মতো ছিল যখন আমরা সেই বৃদ্ধ মহিলাকে দেখতে পেলাম। আগামী বছর থেকে আমার বোন আবার রাতে ঘুম থেকে উঠে কান্না করা শুরু করলো। মার জিজ্ঞাসায় সে বলল, আমার স্কুলে সেই ডাইনি আবারও চলে এসেছে।